দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জুবিন গার্গের অকাল প্রয়াণে শোকসভা ও শ্রদ্ধাঞ্জলি। আসামের জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গের অকাল প্রয়াণে গত 22 সেপ্টেম্বর সন্ধ্যা 6টায় উধারবন্দের নেতাজি সুভাষচন্দ্র বসু মূর্তির পাদদেশে এক শোকসভা ও শ্রদ্ধাঞ্জলি সভার আয়োজন করে সামাজিক সংগঠন ভারতী সমাজ কল্যাণ পরিষদ। এই অনুষ্ঠানে সংগঠনের কর্মকর্তা 1 মিনিট নীরবতা পালন করে জুবিন গার্গের আত্মার চিরশান্তি কামনা করেন। সংগঠনের সভাপতি মহিমুদ্দিন লস্কর গভীর শোক প্রকাশ করে বলেন, জুবিন গার্গ আসাম তথা ভারতবর্ষের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন। তিনি একজন সৎ ও ধর্মনিরপেক্ষ মানুষ ছিলেন, যিনি সবাইকে একত্রিত হয়ে চলার আহ্বান জানাতেন। তার প্রয়াণে সমগ্র আসাম স্তব্ধ হয়ে পড়েছে। সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর ফারুক হোসেন বড়ভূঁইয়া সিঙ্গাপুরে জুবিন গার্গের মৃত্যুর ঘটনার আসল রহস্য উদ্ঘাটনের জন্য আসাম সরকারের কাছে তদন্তের দাবি জানান। শোকসভায় উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক আয়াজউদ্দিন লস্কর, উধারবন্দ ব্লক কংগ্রেস সভাপতি শ্রী সন্দীপন নন্দী, ইফতিখার আলম লস্কর, স্বপন বিশ্বাস, শিপন বড়ভূঁইয়া, জয় রায়, শেখুল লস্কর, চুনচুন সাহা, আব্দুল কুদ্দুস লস্কর, কাদির হোসেন লস্কর, জয়দীপ ভট্টাচার্য, তারেক লস্কর, মনসুর আহমেদ সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গরা। জুবিন গার্গের অকাল প্রয়াণে শোকস্তব্ধ সমাজের বিভিন্ন স্তরের মানুষ এই সভায় অংশ নিয়ে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
1 মিনিট নীরবতা পালন করব।
নিশ্চয় অবগত আছেন, অসম সন্তান তথা ভারত গর্ব, অসমের কিংবদন্তি সঙ্গীত শিল্পী জুবিন গার্গ আমাদের ছেড়ে চলে গেছেন। বামপন্থী বলা এই মানুষটা যে মানুষের গণশিল্পী হয়ে উঠেছিলেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ের মণি হয়ে উঠেছিলেন। আমরা মৃত্যু মিছিলে এটা দেখতে পেয়েছি। মৃত্যুর খবর শোনা মাত্রই অসম তথা ভারতবর্ষ স্তম্ভিত হয়ে গিয়েছে, একটা জাতির কণ্ঠ নিস্তব্ধ হয়ে গিয়েছে। ভারতী সমাজ কল্যাণ পরিষদ আয়োজিত এই মহান গণশিল্পীকে আমরা বিনম্র চিত্তে শ্রদ্ধা নিবেদন করছি এবং আমরা আশা রাখছি জুবিনদার এই অকাল প্রয়াণে সঠিক তদন্ত হোক এবং তদন্ত করে মৃত্যুর রহস্য উদ্ঘাটন করা হোক। একটা অসুস্থ মানুষকে কেন বিদেশ বিভুঁইয়ে ভ্রমণে যেতে হলো, তা তদন্তের প্রয়োজন। এবং পরিশেষে জুবিনদার পরিবারের প্রতি আমাদের সমবেদনা জ্ঞাপন করছি এবং বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। এবং
আমাৰ মাজত আমাৰ অসমৰ গৌৰৱ, আমাৰ প্ৰাণেৰ মানুহ জুবিন দাক আমি হেৰাইছোঁ। মোৰ একো ভাষা নাই, তাৰ আজি একো কোৱাৰ মন নাই। মই এটাই কথা কওঁ, এনেকা মানুহ আমাৰ মাজত আগতে অহা নাই, মই গম নাপাওঁ আগতে আহিব কিনা। ভগৱানৰ ওচৰত আমি প্ৰাৰ্থনা কৰোঁ, জুবিন দাক আকৌ একবাৰ আমাৰ অসমত পঠাওক, আমাৰ মাজত পঠাওক। আমি জুবিন দাক কেতিয়াও পাহৰিব নোৱাৰোঁ। যুবিন দা আমাৰ মনত আছে আৰু থাকিব, এইটোৱে ক'ব পাৰোঁ। জয় জুবিন দা।
আজকে খুবই দুঃখের সহিত আমরা উধারবন্দে সামাজিক সংগঠন ভারতী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আসামের রত্ন, সবার জনপ্রিয় শিল্পী জুবিন গার্গ মহাশয়ের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। আমরা এতে দুঃখের সহিত আজকে বলতে হয়েছে, জুবিন গার্গ আমাদের মধ্যে আর নেই। আপনারা সবাই জানেন, বিগত 19 তারিখে সিঙ্গাপুরে উনি স্কুবা ডাইভে নিহত হয়েছেন। আমরা যতটুকু খবর পেয়েছি, খুবই দুঃখজনক ঘটনা। আসামের রত্ন বিদেশে গিয়ে এভাবেই অঘটন। আমরা আমাদের সামাজিক সংগঠন ভারতী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি যে আমাদের আসামের রত্ন, সবার জনপ্রিয় শিল্পী জুবিন গার্গের যে এই ঘটনার রহস্যটা, মূল রহস্যটা উদ্ঘাটন করার জন্য আমরা দাবি জানাচ্ছি। তার সঙ্গে আসাম সহ পুরা দেশবাসীকে আজকের এই দিনে শোক সভা প্রত্যেক জায়গায় হচ্ছে, শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হচ্ছে। সেই সুবাদে আমরাও উধারবন্দে এখানে আমরা আমাদের প্রয়াত জুবিন গার্গ মহাশয়ের একটি ফটো লাগিয়ে আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। আমরা ফটোতে শ্রদ্ধাঞ্জলি দিয়ে আমাদের মন সান্ত্বনা করছি। এমন একটি জিনিস আমরা হারিয়েছি, আমরা যেটা কল্পনাও করতে পারিনি। জুবিন গার্গ কী ছিলেন সবাই জানেন, একজন ধর্ম নিরপেক্ষ মানুষ ছিলেন, যিনি অন্যায়কে প্রশ্রয় দিতেন না, যিনি সকল ধর্মাবলম্বীর মানুষকে একত্রিত হয়ে থাকার আহ্বান করতেন। উনি আজ আমাদের মধ্যে নেই। কি বলবো, কি ভাষায় বলবো, আমরা ভাষা খুঁজে পাচ্ছি না। আমরা এখান থেকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দুঃখ প্রকাশ করি এবং আসামে আমাদের এই যে ক্ষতি হয়েছে, এটা কিন্তু পূর্ণ হওয়ার কোনো আর রাস্তা নেই। কারণ জুবিন গার্গের মতো কোনো মানুষ, কোনো শিল্পী আর আমাদের আসামে আসবে বলে আমার মনে হয় না। আসামের মধ্যে তথা ভারতবর্ষের মধ্যে জুবিন গার্গের প্রয়াণে যেভাবে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে পড়েছে, আপনারা দেখছেন, সেটা একটা ইতিহাস সৃষ্টি করে রেখেছে। সৃষ্টিকর্তার কাছে আমরা প্রার্থনা করি যে এভাবেই জুবিন গার্গের মতো আরও শিল্পী যাতে আমাদের অসমে জন্ম হয়।
সন্ধ্যা।
উধারবন্দ ভারতীয় সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আজ আমরা সন্ধ্যাকালীন প্রয়াত আসামের গর্ব জুবিনদার একটি স্মৃতিচারণ সভার আয়োজন করেছি। এটা আমাদের সত্যি দুঃখের যেন খবর। আসামের গর্ব প্রয়াত জুবিনদা আজ আমাদের মধ্যে নেই। সেই যে অভাব, সেটা কোনোদিনই আমাদের পূর্ণ হবে না। তবে আমরা এটা বলবো যে জুবিনদা আগেও আমাদের মধ্যে ছিল, এখনও আছে এবং সারা জীবন গানের মধ্যে 10,000-এর অধিক গানের যে রেকর্ড, তাও সত্যিই অতুলনীয় আসামের ইতিহাসের জন্য এবং সমস্ত ভারতবর্ষের শিল্পী জগতে জুবিনদার অবদান অতুলনীয়। দুর্ভাগ্য, আমরা অতি কম সময়ের মধ্যেই এই শিল্পীকে হারিয়ে ফেলেছি। তার জন্য আমাদের সমাজে সামাজিক সংস্থার পক্ষ থেকে এবং সমস্ত উধারবন্দবাসীর পক্ষ থেকে ওনার প্রয়াত আত্মার চিরশান্তি কামনা করি এবং ওনার পরিবারের প্রতি সান্ত্বনা জ্ঞাপন করি এবং আশা রাখি আমরা এই প্রয়াত শিল্পীর সঠিক মূল্যায়ন করতে পারব।